এবার পঞ্চম পরিচ্ছেদের তৃতীয় অংশ। নানা ছাঁদে সেবা, বলরামের ভাব, গৌরাঙ্গের তিন অবস্থা। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, তাকে নানা ছাঁদে সেবা করা যায়। প্রেমিক ভক্ত তাকে নানা রূপে সম্ভোগ করে। কখনো মনে করে তুমি পদ্ম, আমি অলি, কখনো তুমি সচ্চিদানন্দ, আমি মিন। প্রেমিক ভক্ত আবার ভাবে আমি তোমার নর্তকী, আর তার সম্মুখে নৃত্যগীত করে। কখনো সখী ভাব বা দাসী ভাব, কখনো তার উপর বাৎসল্য ভাব যেমন যশোদার, কখনো বা পতিভাব, মধুর ভাব যেমন গোপীদের। বলরাম কখনো সখার ভাবে থাকতেন, কখনো বা মনে করতেন আমি কৃষ্ণের ছাতা বা আসন হয়েছি। সব রকমে তাঁর সেবা করতেন। ঠাকুর প্রেমিক ভক্তের অবস্থা বর্ণনা করিয়া কি নিজের অবস্থা বলিতেছেন? আবার চৈতন্যদেবের তিনটি অবস্থা বর্ণনা করিয়া ইঙ্গিত করিয়া বুঝি নিজের অবস্থায় বুঝাইতেছেন। শ্রীরামকৃষ্ণ, চৈতন্যদেবের তিনটি অবস্থা ছিল: অন্তর্দশায় সমাধিস্থ, বাহ্যশূন্য, অর্ধবাহ্য দশায় আবিষ্ট হইয়া নৃত্য করিতে পারতেন, কিন্তু কথা কইতে পারিতেন না, আর বাহ্য দশায় সংকীর্তন। ভক্তদের প্রতি, তোমরা এইসব কথা শুনছ, ধারণার চেষ্টা করবে। বিষয়েরা সাধুর কাছে যখন আসে তখন বিষয় কথা, বিষয় চিন্তা একেবারে লুকিয়ে রেখে দেয়, তারপর চলে গেলে সেইগুলো বার করে। পায়রা মটর খেলে মনে হলো যে ওর হজম হয়ে গেল, কিন্তু গলার ভিতর সব রেখে দেয়, গলায় মটর গিরগির করে। জয় ঠাকুর।